অনেক সময় বাচ্চারা ওয়ালে এভাবে কলম বা পেন্সিল দিয়ে আঁকাতে থাকে, তো কিভাবে এটা রিমুভ করবো সেই সহজ পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি পেন্সিল দিয়ে ভালোভাবে এঁকে নিচ্ছি একটার পর একটা বিভিন্ন কালারের পেন্সিল দিয়ে। তো এখন যেটা রিমুভ করব, আমি এখানে একটা পেস্ট নিয়েছি। তো এখানে সাদা পেস্টটা আমি নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের পেস্ট নিতে পারেন। আর এখন একটা পুরাতন ব্রাশের সাহায্যে আমি এখানে ঘষে নিচ্ছি। তো খুব আলতোভাবে এটা ঘষে দিচ্ছি, তারপরে দেখেন উঠে যাচ্ছে। এই তো আমার এখানে সম্পূর্ণ কালিটা উঠে গেছে। তো আমরা বাচ্চাদের উপর অনেকে চেলে চেলে করতে থাকি, এটা দেখেন খুব সহজে উঠে যাচ্ছে। এখানে আমি একটা তুলি নিয়েছি, আর তুলিটা এখানে ভিজিয়ে নিয়েছি, আর ভিজিয়ে নিয়ে এখানে আমি ঘষে দিচ্ছি। দেখেন সুন্দর করে উঠে গেল সম্পূর্ণ কালিটা।